শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ভেবেছিলাম গপু সাজাবো। আইসক্রিমের লোভ দেখিয়েও কিছুতেই রাজি করাতে পারলাম না। ভগবানের প্রতি ভক্তি আর ভালোবাসা থাকলে তিনি কি আর মুখ ফেরাতে পারেন? স্বয়ং গোপুসোনা নিজেই আসলেন আমার ঘরে। এনার অঙ্গরাগ নাকি আমায় দিতে হবে। শুনে মনটা আনন্দে ভরে উঠেছিল যেমন, অনেকটা ভয়ও কাজ করছিল, কারণ এর আগে কোনো দিন আমি এরকম কাজ করিনি। তাই অনেকটা ভয় আর একটু সাহস নিয়ে গোপুসোনাকে সাজাতে বসেছিলাম। গোপুর পরিবার থেকে যেভাবে সাজাতে বলা হয়েছিল সেইভাবে সাজানোর চেষ্টা করেছি মাত্র। জানি এই সাজানোতে ভুল ত্রুটি অনেক কিছুই আছে। আমি মনে করি প্রথম যে কোনো কাজ করতে গেলে একেবারেই ভালো হয় না, বারবার চেষ্টা করলে একদিন সফল ঠিক হতেই হবে। আর আমার এই কাজটা কতটা ফুটিয়ে তুলতে পেরেছি অবশ্যই জানাবেন। চেষ্টা করব আরও ভালো করে ফুটিয়ে তোলার। দেখুন আমার গপুকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।